বন্ধুরা, আজকে বাড়িতে পিকনিক ছিল স্টুডেন্টদেরকে নিয়ে, তো সেই পিকনিকের একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। এখানটায় স্টুডেন্টরা সব সবজি কাটছে, আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ ওই সাইডে গান টান চলছে, তাও এখানটায় কপিরাইট আসতে পারে, তার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। এখানটায় মা ডালটা করে করছিল, কারণ কি মাকে দায়িত্ব দিয়েছিলাম ডাল আর চাটনিটা করার জন্য। মা আবার ওই দেখো এখানটায় চেখে দেখার জন্য আমাকে আবার একটুখানি বাটি করে দিয়েছে। হ্যাঁ, এ দেখো এতটা ডাল হয়েছে, কিন্তু পরবর্তী সময় এই ডালেরই একটা প্রবলেম হয়েছিল, মানে প্রবলেম বলতে খাওয়ার বা টেস্ট নয়, দেখবে ভিডিওর মধ্যে দেয়া আছে লাস্টের দিকে কি অবস্থা হয়েছিল বাবা। এখানটায় মা ডালটা কমপ্লিট হয়ে গেছে, তো ডালটা নামাবে। আর ওইদিকে দেখতেই পাচ্ছ ছেলেপিলেরা সব সবজি কাটছে ওখানটায়। মেনু কি কি ছিল তোমাদের একটু বলে দিই। মেনু ছিল হচ্ছে মাংস, ফ্রাইড রাইস, ভাত, ডাল আর তোমার মিষ্টি, পাঁপড়, চাটনি আর দই ছিল। এই ছিল মেনু। কিন্তু পরবর্তী সময় পিকনিকের ক্ষেত্রে রান্নাটা বলতে ফ্রাইড রাইস আর তোমার মাংস আমি করেছি, কিন্তু একটা প্রবলেম হওয়ার জন্য এখানটায় ফ্রাইড রাইসটা একটু কিছু হয়েছিল, দেখো আমি ভিডিওতে বলছি। আর এ দেখো অত চাপের মধ্যে আমি সকালের খাবারটাও খেতে পারিনি, দিয়ে এখানটায় খাবারটা খাচ্ছি। মা এদিকে চাটনিটা তৈরি করবে বলে এখানটায় তোমার খিচুড়ি আর ডিম ভাজা ছিল, খিচুড়ি ডিম ভাজাটা খেয়ে কোনো রকমে। আর এই দেখো ডালটা হয়ে গেছে, ডালটা মা নিচে নিয়ে চলে এসেছে, কারণ ওখানটায় উপরে সব ছেলেপিলেরা কখন কি ফেলে দেবে। আর চাটনির আইটেম এখানটায় তৈরি হয়ে গেছে, চাটনির আইটেমের কাটা তৈরি হয়ে গেছে। আর ওইদিকে দুটো পুচকে এসছে, পুচকে মানে পুচকে বলতে ক্লাস সিক্স সেভেনে, ওরা সেভেনে পড়ে। আর এখানটায় দেখো এরা সব সবজি টবজি কাটছে। এখানটায় মাধ্যমিক ক্লাস নাইন আর হচ্ছে সেভেন, সেভেনদেরকে নিয়ে সিক্স সেভেন এদেরকে নিয়ে পিকনিকটা তৈরি করা মানে পিকনিকটা করা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানটায় আমি আবার সব ইনস্ট্রাকশন করছি যে এটা কর ওটা কর সব। দেখো এখানটায় খাটনিও হয় সত্যি বলতে কি, একটা পিকনিকের ক্ষেত্রে এখানটায় বাড়ির ছাদে করেছি তাই এবার কোনো লোকজন কাউকে ডাকিনি, রাঁধুনি টাধুনি ডাকিনি, নিজেরাই করেছি। যেটা পিকনিকের মজা তো এখানটাই, নিজেরা রান্নাবান্না যদি নাই করি তাহলে কি করে হবে পিকনিক। পিকনিক হচ্ছে নিজেরা রান্না করব, নিজেরা আনন্দ করব, সমস্ত কিছু। আর এখানটায় ছেলেপিলেদেরকে বলছি যে এটা নিয়ে আয় ওটা নিয়ে আয়। এ দেখো এখানটায় মিক্সার মেশিন। আর সবথেকে ভয়ের জিনিস হচ্ছে আমি মিক্সার মেশিনে না কোনো জিনিস কাটতে পারি না, মানে পেস্ট কাটা তো নয়, পেস্ট করতে পারি না, কারণ কি ওই এই মিক্সার মেশিনটা প্রচণ্ড পাওয়ারফুল। আর এই একটু যেই ওভারলোড বা বেশি মশলা হয়ে গেলে পরে সব ছিটকে চারিদিকে ছড়িয়ে যাবে, সেই ভয়ের জন্য এখানটা মিক্সার মেশিনটা ভয়ে ভয়ে চালাচ্ছি। দেখো তোমরা খেয়াল করবে হয়তো চালানোর সময়, দেখো ওই দেখো আমি কেমনভাবে দেখেছো মিক্সচার মেশিনের উপরে চেপে ধরে রেখে দিয়েছি, কারণ কি ছিটকে চলে যায় বলে এরকম ভয়ের ঠেলায় এটা করছে। দেখো কোনো রকম মানে মশলাটা করে নিয়েছি ভয়ে ভয়ে। দেখো মনে হচ্ছে যেন গায়ের সমস্ত প্রেশার ওর উপরে দিয়ে দিয়েছে। এখানটা মশলাটা হয়ে গেছে, এখনও দেখতেই পাচ্ছ অনেকটা মশলা রয়েছে। আর এখানটায় গ্যাসের ক্ষেত্রে একটুখানি প্রবলেম হয়ে গেছিলো, গ্যাসের বাইরে থেকে অফ করেছিল না, তার জন্য গ্যাস বেরিয়ে যাচ্ছিলো। যে মা আবার মুখে একটুখানি খাবার দিয়ে দিল, কারণ কি কাজ করছি চারিদিকে, এদিকে ছেলেপিলেদের দেখাশোনা সমস্ত কিছু করা হচ্ছে, অনেক কাজ ছিল, অনেকটাই কাজ ছিল, মশলা মশলা করা। তারপরে দেখো গ্যাস ওভেনটাকে কীভাবে জ্বালাতে হবে না জ্বালাতে হবে, ছেলেপিলেদের গ্যাস ওভেনের সামনে আসতে দিচ্ছি না, তাও বাচ্চা কাচ্চা ছেলেপিলে এবার কী করবে, ওরা তো সবাই এদিক ওদিক ছুটবে, সেই কারণে আবার এখানটায় দেখাতে হলো, মানে তোমার ওদেরকে বলতে হলো যে এখান থেকে সরে যা। আর এখানটায় মাংসের ম্যারিনেশনটা করা শুরু হয়ে গেছে। মাংসের মধ্যে টক দই দিয়ে দিয়েছি, টক দই মশলা সমস্ত কিছু দেয়া হচ্ছে। দেখো মাংসটা খেতে কিন্তু সুন্দর হয়েছিল, কিন্তু ফ্রাইড রাইসের চালটা একদম ভাঙা ভাঙা ছিল। তো ফ্রাইড রাইসের চালটা আমি একটা স্টুডেন্টকে বলেছিলাম আনতে, এবার ও বুঝতে পারেনি, ছোটো বাচ্চা ছেলে মেয়ে তো, এবার ওখানটায় ওকে চালটা এরকম দিয়ে দিয়েছে, অনলাইন থেকে অর্ডার দিয়েছে। ও বললো যে স্যার অনলাইনে পাওয়া যাচ্ছে ভালো ইয়ে, ঠিক আছে দে। এবার সেই হিসাবে ও অনলাইনে পাঁচ কেজি চাল অর্ডার দিয়েছে। এবার অর্ডার দিলে পরে এসে দেখছি এখানটায় এরকম ভাঙা ভাঙা চাল, তার জন্য ফ্রাইড রাইসটার ক্ষেত্রে একটু প্রবলেম হয়েছে। যেভাবে ফ্রাইড রাইস করতে চাইলাম, তার আগে দুদিন আগে পিকনিক ছিল, সেই পিকনিকে আমিই রান্না করেছিলাম ফ্রাইড রাইসটা। সেই ফ্রাইড রাইস আর এই ফ্রাইড রাইসের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আর এখানটায় সব ম্যারিনেশনের জিনিসপত্র ওদের কাছ থেকে চাইছি, ওরা সব দিচ্ছে। দেখো এখানটায় সব লবণ হলুদ সমস্ত কিছু এখানটায় মাখিয়ে নিচ্ছি। টোটাল পিকনিক টোটাল পিকনিক করা হয়েছে, মানে টোটাল ছেলেপিলে দিয়ে দিয়ে সমস্ত কিছু দিয়ে তিরিশ মানে পঁয়ত্রিশ সাত তিরিশ জনের কাছে মানে স্টুডেন্টদের পিকনিক হয়েছে। তো সমস্ত কিছু দিয়ে ধরো আমরা রয়েছি, আমাদের ধরে সমস্ত কিছু ধরে তিরিশ জনের কাছে রয়েছে। সেখানটায় দেখো সব ওইখানটায় কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ম্যারিনেশনটা করে রেখে দিলাম যাতে মাংসটা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। অনেকের আবার কী রয়েছে বিকালবেলা, আমার তো পড়ানো বন্ধ দিয়েছিলাম সেদিনকে, কিন্তু অনেকে বিকালবেলায় পড়ানো ছিল, মানে পড়া ছিল, সেই কারণে দেখলাম যে তাড়াতাড়ি করতে হবে। আর এখানটায় মা চাটনিটা করে ফেলেছে। চাটনি সবাই অল্প অল্প বলছে, বলছে যে সবাই খাবে না, কিন্তু আমি দেখলাম যে চাটনি করাটা দরকার, কারণ পরবর্তী সময় অনেকেই খাবে। আর এই চাটনিটা যেটুকুনি দেখছো এইটুকুনি কিন্তু মানে আরও কম পড়ে গেছে। চাটনি পরবর্তী সময় সবাই খেয়েছে, এতটা সুন্দর হয়েছে। আমসত্ত্ব টংস মানে আমসত্ত্ব দিয়ে সব এদিক ওদিক ইয়ে করা, সব ছেলেপিলেরা যা করে ঘরের মধ্যে। দেখো বন্ধুরা, এখানটায় মা মনে হয় ও আচ্ছা ওই আমসত্ত্ব কিছুটা ইয়ে রয়েছে, সব ওই পুচকে পাচকারা এখন বলে নাকি আমসত্ত্ব কোনো দিন এমনি খালি খায়নি, তার জন্য মা বলছে তাহলে দাঁড়া তোদের হাতে হাতে একটুখানি করে দিয়ে দিই আমসত্ত্ব। দেখো ওই যে এই বলছে যে আমি কোনো দিন আমসত্ত্ব এইভাবে খাইনি, সবাই হাতে হাতে একটু একটু করে দিয়েছে মা, ওই অল্প একটুখানি ছিল। দেখো এটা মনে হয় ঘরেরটা ছিল, ঘরেরটা দিল, মানে ইয়েটা হয়ে হয়ে গেছিলো, মানে চাটনির জন্য যে আমসত্ত্বটা নিয়ে এসেছিলাম ওটা দিয়ে দিয়েছে, এটা ঘরে ছিল। ওরা পরে নাকি শুনছি যে ওরা বলেছে যে আমরা কোনোদিন কাঁচা আমসত্ত্ব এমনি মুখে খাইনি, তার জন্য মা আবার ঘর থেকে বের করে দিল এখানটায়। এই দেখো মা চাটনি কমপ্লিট। আর এখানটায় আমি কি করছি দেখো, এখানটায় ফ্রাইড রাইসের চাল বসিয়ে দিয়েছি। দেখো এখানটায় এলাচ সমস্ত কিছু দেওয়া হয়েছে। ফ্রাইড রাইসটা যেভাবে চাইলাম, শুধুমাত্র ওই চালটার জন্য একটু ফ্রাইড রাইসটা গলে গেছিলো। আসলে ভাতটা নামিয়েছিও সঠিক, মানে একদম হালকা, মানে খুব খুব শক্তও না, খুব আবার তোমার এখানটায় নাচ করছি, খুব শক্তও না, খুব মানে নরমও নয়। কিন্তু পরবর্তী সময় ওই যে দেখতে পাচ্ছ ফ্যানটা দেখে বুঝতে পারছো, ওই যে ভাঙা যে চালটা ছিল সেই চালের তাকটা পাওয়া যায়নি, তার জন্য এখানটা আবার ঠান্ডা জল দিয়ে সব ওইটাকে করা হলো। আর এখানটায় একটা স্টুডেন্ট আমার জন্য পেস্ট্রি নিয়ে এসেছিলো, সামনেই বইমেলা ছিল, বইমেলার ওখানটায় গেছিলো, পেস্ট্রি নিয়ে এসেছে। আর এখানটায় ফ্রাইড রাইসের সমস্ত বিট, গাজর, capsicum, red pepper, yellow pepper সব ভাজা হয়েছে। এখানটায় দেখো ফ্রাইড রাইসটা তৈরি করছি। ফ্রাইড রাইসটার জন্য আমার একটু মনটা খারাপই হয়ে গেছিলো, কারণ কি ফ্রাইড রাইসটা যেটা ভেবে করেছিলাম যে চালটা খুব সুন্দর করে মানে সিদ্ধ করে ভালো করে করবো, ওই জায়গাটায় ফ্রাইড রাইসটার চালের জন্য একটু খারাপ হয়ে গেছে। আর মাকে আমি ডিম ভাজার জন্য দিয়েছিলাম, ফ্রাইড রাইসে দেবো বলে। মাকে বললাম যে তুমি ঝুরঝুরে করে ডিম ভাজাটা করে নিয়ে আসো। মা আবার এখান নিচ থেকে ডিমটা ভেজে নিয়ে যাচ্ছে। দেখো দেখো এখানটায় সাউন্ডটা দিতে পারলে ভালো হতো, কিন্তু মা আমাকে বলে দিল, আমারও প্রথমে খেয়াল ছিল না। আর এই যে ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে সাইডে রেখে দিয়েছে, দেখো ফ্রাইড রাইস করা হয়েছে। আর এবার হচ্ছে মাংসটা চাপানো হচ্ছে। মাংসটা চাপানোর জন্য দেখো প্রত্যেকটা সরঞ্জাম নেওয়া হচ্ছে। এখানটা মাংস কষানো, মানে পুরোটা তো আর দেখানো যায় না। দেখো বন্ধুরা, এত কাজের ব্যস্ততার মধ্যেও যে এরা করেছে এইটুকুনি বিশাল ব্যাপার। এখানটা মাংসটা রান্না হচ্ছে, দেখো আর বেশি ঝাল করিনি, স্পাইসিটা বেশি করিনি, কারণ কি সব ছোট ছোট ছেলেপিলেরা রয়েছে, আর বেশি স্পাইসি করলে ওরা বল বড়রা বলছে স্যার ঝাল দেন ঝাল দেন, কিন্তু ঝাল দিলে হবে না, কারণ কি অনেক ছোট ছোট ছেলেপিলেরা রয়েছে, ওরা খেতে পারতো না তা না হলে। দেখো এখানটায় রাঁধুনি হিসাবে আমি কেমন কি করেছি না করেছি, একা হাতে সমস্ত কিছু করা তো রাঁধুনি। আর এইখান থেকে যে কিছু কাঁচা লঙ্কা ছিল তাও ওরা বলছিল বলে আমি বললাম এক কাজ কর, এই কটা কাঁচা লঙ্কা তাহলে চিড়ে দে, চিড়ে দিয়ে ওর ভিতরে দিয়ে দিন। ঠিকঠাক ছিল মাংস, না বিশাল ঝাল হয়েছে না তোমার একদম ঝাল কম হয়েছে তাও নয়। আর ছেলেপেলেরা দেখো ছবি তুলতে ব্যস্ত এখন সবাই। দেখো এখানটায় আরও নিচে নিচে সব ছেলেপেলেরা রয়েছে, ওরা সব আসেনি কিন্তু এরা ছবি তুলছিল। আর এখানটায় গরম মশলাটা আমি ঢেলে দিয়েছি। পিকনিকের রান্না বান্না কমপ্লিট, ছেলে মেয়েরাও সব বসে পড়েছে, কারণ অনেকে পড়া রয়েছে, তার জন্য আমি আবার বসে বসে সার্ভ করলাম। ছেলেরা ছেলেদেরকে পাঠিয়েছিলাম মিষ্টি, দই মিষ্টি আনার জন্য, ওরা সে এখনও আসেনি। আর এইটা একটা সেভেনের ছেলে, এটাও ক্লাস সেভেনে পড়ে। এ চুপচাপ থাকে, এ অত কথা বলে না, চুপচাপ থাকে, কোনো কথা নেই, সাইডে গিয়ে চুপচাপ। আর এখানটা আমি একটু টেস্ট করছিলাম, কারণ কি কেমন কি হয়েছে না হয়েছে। এই করতে করতেই চারটে কুড়ি বেজে গেছে। আমি টেস্ট বলছি এখানটায় অনেক কিছু ভাবনা চিন্তা করার পরে ঠিক আছে চলে যাবে। ফ্রাইড রাইসটা এরকম না হলে পারে চলে যাবে। লবণ সমস্ত কিছু ঠিক আছে, ঝালটা মোটামুটি রয়েছে, বাচ্চারা খাবে তো তার জন্য। আমি এখনও স্নান দান করিনি, মাথা এলোমেলো সমস্ত কিছু। মা আমার এইদিকে তাকাচ্ছে। এই যে মিষ্টি সব নিয়ে এসছে, ওরা মিষ্টি নিয়ে এসছে, দই মিষ্টি সমস্ত কিছু দেওয়া হয়ে গেল। এখানটায় প্রত্যেকের দই দেওয়া হচ্ছে। আনন্দ হয়েছে, কিন্তু আরও করা যেত। এই প্রথম করলাম স্টুডেন্টদেরকে নিয়ে পিকনিক, এর আগে কোনো দিন এরকমভাবে করিনি, পিকনিক করিনি। এই যে এখানটায় ছেলেরা আবার বসেছে, খেতে খেতে সন্ধ্যা বেজে মানে বেজে গেছে। এখনও আর একটা স্টুডেন্ট, আর এই যে ডালের ক্ষেত্রে বলছিলাম না, একটা স্টুডেন্ট সে ডাল ওপর থেকে যেটুকুনি ছিল সেটুকুনি নিয়ে আসতে গিয়ে ভর মর করে একদম সারা ঘর ডাল ছিটিয়ে দিয়েছে। দিয়ে মা আবার সে পরিষ্কার করলো। আর এখানটায় দেখো ছেলেপিলেরা সব আনন্দ করবে। আর এই যে সব একেবারে রিপোর্টারের মতো বকতে আরম্ভ করে দিয়েছে, যারা যারা ছিল, বাকিরা সব চলে গেছে। এখানটায় লাস্ট ফিনিশিং এই কয়জন ছিল, এই কয়জন বললো যে স্যার আমরা পরে যাবো। আমি বললাম ঠিক আছে, তোরা এক কাজ কর, তোরা বসে বসে নাচ কর, যা করবি কর ঘরের মধ্যে।
দিয়ে এরা ছিল, এরাই সব নাচ গান করছিল। হ্যাঁ, আর মানে যেরকম করে সব এক জায়গায় থাকলে পরে বুঝতেই পারছো। আর যা বদমাস। হ্যাঁ, আমাদের উপরে কাজ ছিল, আমরা উপরে কাজ সেরে আসলাম। এই যে এই দুটো ছেলে, এই বড় এই দুটো মেয়ে, এরা যথেষ্ট কাজকর্ম করেছে। যথেষ্ট কাজকর্ম বলতে কি অনেকটাই খেটেছে। আশেপাশে ওপরে সব বাসন কোসন যা কিছু ছিল ডেকোরেশনের সমস্ত জিনিসপত্র নিয়ে আসা, নিয়ে যাওয়া থেকে শুরু করে ধোয়া মোছা সমস্ত কিছু আমরা সবাই মিলে করেছিলাম। আর এই যে আমি লাস্ট ফিনিশিং ওপর থেকে হোম থিয়েটারটা নিয়ে এসে এখানটায় রাখলাম, রেখে এবার গান গান চালিয়ে দেবো, ওরা সব নাচ গান করবে। এই পর্যন্তই বন্ধুরা। হ্যাঁ, এরপরে এরপরে আর দেখাচ্ছি না, এরপরে আর ভিডিও করাও হয়নি, সব এবার নাচ গান সমস্ত কিছু করবে। তো তোমরা ভালো থেকো, তোমরা সুস্থ থেকো, আর তোমরা সবাই ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তোমরা পাশে থেকো, ভালো থেকো। নমস্কার।